আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের চব্বিশ পঁচিশ পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class nine English first paper, unit three pastimes, lesson one, have you any favourite pastime, page twenty four, page twenty five, activity A এবং বি এর সমাধান দেখবো আজকে আমরা। এই ভিডিওটি ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। ইউনিট থ্রি পাস টাইমস মানে অবসর বিনোদন। এখানে কিছু ছবি দেওয়া আছে, ঠিক আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে ছবি আঁকার ছবি, রং করা, ভিডিও আঁকার ছবি, তারপর আছে ক্যামেরা, গিটার, মুভি দেখা, বই পড়া, গান গাওয়া, তারপর মুখোশ নিয়ে খেলা, কম্পিউটার চালানো ইত্যাদি বিভিন্ন ছবি আছে। তো লার্নিং আউটকামসটা কী, মানে এই অধ্যায়ের বা এই পাঠের শিখন ফলটা আমাদের কি? After we have studied the unit we will be able to, এই অধ্যায়টি পাঠ শেষে আমরা যা যা করতে সমর্থ হব, narrate incidents and events in a logical sequence, যৌক্তিক ক্রমানুযায়ী ঘটনা এবং অনুষ্ঠান বর্ণনা করতে পারবো। Participate in conversation, discussions and debates, আমরা কথোপকথন, আলোচনা এবং বিতর্কে অংশগ্রহণ করতে পারবো। Read maps, charts, graphs etcetera, মানচিত্র, তালিকা, লেখচিত্র ইত্যাদি আমরা পড়তে পারবো, ঠিক আছে। দেখো page twenty four, lesson one, have you any favourite pastime. কথাটির অর্থ কি? কথাটির অর্থ হচ্ছে যে তোমার কি কোনো পছন্দের অবসর, পাস টাইম বলতে এখানে কি বোঝানো হচ্ছে? পাস টাইম বলতে এখানে বোঝানো হচ্ছে তোমার কি কোনো পছন্দের অবসর বিনোদন কিছু রয়েছে কিনা, ঠিক আছে। তো দেখো activity A, look at the pictures, what are the persons doing here, when do they do this kinds of activities. ছবিগুলোর দিকে তাকাও, এখানে লোকজন কি কাজ করছে, তারা এ ধরনের কাজ কখন করে, তো এই বিষয়গুলো নিয়ে হচ্ছে আমাদের আলোচনা করতে হবে। দেখো দাবা খেলছে, গাছে পানি দিচ্ছে হয়তো বা, তারপরে যে গাছ রয়েছে গাছে যত্ন নিচ্ছে, তারপর ছবি তুলছে, টিভি দেখছে, ছবি আঁকছে, পেপার পড়ছে, ব্যায়াম করছে ইত্যাদি আর কি। তো আমরা এটা সমাধান দেখি। Look at the pictures, what are the persons doing here, when do they do this kinds of activities. আচ্ছা দেখি, in the picture I can see some pastimes activities. ছবিতে আমি অবসর বিনোদনে কিছু কার্যক্রম দেখতে পাচ্ছি। They are watching T V, listening to music, taking snapshots, gardening, drawing, playing indoor games, writing etcetera. সেগুলো হচ্ছে শরীরচর্চা, খবরের কাগজ পড়া, টিভি দেখা, গান শোনা, ছবি তোলা, বাগান করা, চিত্রাঙ্কন করা, ঘরোয়া খেলাধুলা করা এবং লেখালেখি ইত্যাদি। Generally people do this kinds of activities when they are free from their regular works. সাধারণত মানুষজন যখন তাদের নিয়মিত কাজ থেকে মুক্ত থাকে তখন তারা এ ধরনের কার্যক্রম করে থাকে।
Activity B, read the conversation and answer the questions. একটা কনভারসেশন রয়েছে, পুরোটা আমরা এখন বাংলা অনুবাদ সহ পড়বো। তারপর এখানে দেখো তোমাদের মোট চারটা প্রশ্ন আছে, প্রশ্নগুলো অ্যান্সার করবো। প্রশ্নগুলো কি? Why does Anushka like going to the gym? What are her pastimes? Make a list of Tia's pastimes. How will Tia learn about yoga? ঠিক আছে, তো আসো আমরা এখন এই বি নাম্বার যেই ডায়লগটা রয়েছে সেটা বাংলায় অনুবাদ করে তোমাদের সামনে উপস্থাপন করি, ঠিক আছে? টিয়া বলছে, Anusha, what's the matter? Anusha, কী ব্যাপার? You are wearing sports trousers, T shirts, sports shoes and carrying a bag. তুমি খেলার পায়জামা, টি শার্ট, খেলার জুতা পরে আছো এবং একটি ব্যাগ বহন করেছো। Where are you coming from? তুমি কোথা থেকে এসেছো? And you look tired, এবং তোমাকে খুবই ক্লান্ত দেখাচ্ছে। তখন আনুষা বলল যে not exactly টিয়া, ঠিক তা নয় টিয়া, I am great because I am just coming back from the gym. আমি বেশ আছি কারণ আমি মাত্রই ব্যায়ামাগার বা জিম থেকে ফিরছি। তখন টিয়া বলছে, do you go to the gym regularly? তুমি কি নিয়মিত ব্যায়ামাগারে বা জিমে যাও? তো আনুষা বলছে, ইয়েস I do, যে হ্যাঁ আমি নিয়মিতই যাই। I go twice a week, আমি ব্যায়ামাগারে সপ্তাহে দুইবার যাই। It is one of my favourite pastimes, এটা আমার এটা অন্যতম হচ্ছে অবসর বিনোদনের কাজ, ঠিক আছে? তখন টিয়া বলছে, রিয়েলি, সত্যি? Going to the gym is your favourite pastime? ব্যায়ামাগারে যাওয়া বা জিমে যাওয়া তোমার প্রিয় অবসর বিনোদন? You make me laugh, তুমি আমাকে হাসালে। তো আনুষা বলছে, why not, কেন নয়? I like sports because I like to be fit. আমি খেলাধুলা পছন্দ করি কারণ আমি সুস্থ সবল থাকতে চাই। I am not a lazy person like you, আমি তোমার মতো মোটেই অলস ব্যক্তি নই। তখন টিয়া বলছে, what do you do there? তুমি সেখানে কি করো? আনুষা বলছে, I do yoga, আমি সেখানে যোগা করি বা যোগ ব্যায়াম করি। তো টিয়া বলছে, don't you have any other pastimes? তোমার কি আর কোনো অবসর বিনোদন নেই? তো আনুষা বলছে, হুম, ইয়েস I have, যে হুম হ্যাঁ তা আছে। I like playing chess, painting and reading reading books when I am free. আমি যখন অবসর থাকি তখন আমি দাবা খেলা, চিত্রাঙ্কন করা এবং বই পড়া পছন্দ করি। I also like photography but I am yet to learn it. আমি ফটোগ্রাফি পছন্দ করি কিন্তু এখনও আমি এটি শিখছি। What do you do in your pastime? তুমি অবসর বিনোদনে কী করো? তো তখন টিয়া অ্যান্সার দিচ্ছে, I like watching T V, listening to music, reading books and magazines and playing games on the computer. আমি টিভি দেখতে, গান শুনতে, বই এবং ম্যাগাজিন পড়তে এবং কম্পিউটারে গেম খেলতে পছন্দ করি। I do like gardening, আমি বাগান করতে খুব পছন্দ করি। But we don't have sufficient space, কিন্তু আমাদের পর্যাপ্ত খালি জায়গা নেই। So I do pot planting, তাই আমি ছোট পাত্রে গাছ লাগাই। By the way, I don't know much about yoga. তুমি যাই হোক, আমি যোগব্যায়াম সম্বন্ধে বেশি বেশি কিছু জানি না। Would you please tell me about it? তুমি কি দয়া করে আমাকে এই সম্পর্কে কিছু বলবে?
তখন আনুষা বলছি, Sure, I will give you an article on it. যে অবশ্যই আমি তোমাকে এই বিষয়ের উপর একটি প্রবন্ধ দিব। It will help you know about yoga. Okay, এটি তোমাকে যোগব্যায়াম সম্পর্কে জানতে সাহায্য করবে, ঠিক আছে? এরপর যে আমরা এই চারটা প্রশ্নের অ্যান্সার দেবো, ঠিক আছে? দেখো, আমাদের ফার্স্ট প্রশ্ন যেটা ছিল, Why does Anusha like going to the gym? Anusha কেন ব্যায়ামাগারে যেতে পছন্দ করে? এর অ্যান্সারটা হচ্ছে, Anusha likes to be fit. Anusha সুস্থ সবল থাকতে চায়। So she likes to going to the gym. তাই সে ব্যায়ামাগারে যেতে পছন্দ করে। Question number two, What are her pastimes? তার অবসর বিনোদনগুলো কী কী? Her pastimes are playing chess, painting, reading, photography and going to the gym. তার অবসর বিনোদনগুলো হচ্ছে দাবা খেলা, চিত্রাঙ্কন করা, পড়া, ফটোগ্রাফি করা এবং ব্যায়ামাগারে যাওয়া। Question number three, Make a list of Tia's pastimes. টিয়ার অবসর বিনোদনে একটি তালিকা তৈরি করো। Watching television, listening to music, reading books and magazines and above all, playing games on the computer and gardening are Tia's pastimes. Television দেখা, গান শোনা, বই ও ম্যাগাজিন পড়া, কম্পিউটারে গেম খেলা আর বাগান করা টিয়ার অবসর বিনোদন। Last question, question number four, How will Tia learn about yoga? টিয়া কীভাবে যোগব্যায়াম সম্পর্কে জানবে? Answer, Anusha will give her an article on yoga. By reading the article, Tia will be able to learn about it or about yoga. Anusha তাকে যোগব্যায়াম সম্পর্কে একটি প্রবন্ধ দিবে। এই প্রবন্ধটি পড়েই টিয়া এটি সম্পর্কে, অর্থাৎ যোগব্যায়াম সম্পর্কে কিন্তু জানতে পারবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি সি, এখানে যোগা সম্পর্কে একটা টেক্সট আছে, টেক্সটটা পড়বো এবং তারপর বাকি যেই কাজগুলো আছে আলোকে সেগুলোর সমাধান আমরা ধীরে ধীরে করে দিব, ঠিক আছে? আজকের এই ভিডিওতে তোমরা দেখলে দুই হাজার পঁচিশ সালের নবম শ্রেণীর ইংরেজি বইয়ের ইউনিট থ্রি লেসন ওয়ানের চব্বিশ পৃষ্ঠা এবং পঁচিশ পৃষ্ঠার অ্যাক্টিভিটি এ আর অ্যাক্টিভিটি বি এর সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।